তো আজকে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হতে চলেছে, নশো নিরানব্বইটা হয়ে গেছে, আর একটা মাত্র বাকি আছে। দেখা যাক ওটা কতক্ষণে আমাদের পূরণ হয়। আশা করি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম হচ্ছে Still AloNe BoY। হ্যাঁ, সাবস্ক্রাইব দেখে নেন। লাইভ কাউন্টে চলে যাই আমরা, নিরানব্বই হয়েছে,
নশো নিরানব্বইটা হয়ে গেছে, মাত্র একটা সাবস্ক্রাইব হয়ে গেলে ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকছেন, সঙ্গে থাকছেন, আমাকে সাপোর্ট করছেন। ঠিক আছে, আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ফানি ভিডিও, কমেডি ভিডিও আপনাদেরকে আপলোড করে আপনাদেরকে দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য। দেখতে পাচ্ছেন এটা আমার চ্যানেল, চ্যানেলের নাম। নশো নিরানব্বইটা সাবস্ক্রাইব হয়ে গেছে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যে আর একটা সাবস্ক্রাইব অবশ্যই হয়ে যাবে, আমরা দেখে নেব। চলেন ইউটিউব স্টুডিওতে চলে যাই।
স্টুডিওতে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো চলেন আমরা গো টু চ্যানেল দেখে নিই। এবার দেখতে পাবেন লাইভ কাউন্টিং ওয়ান কে পূরণ হয়ে গেছে, সেখানে বাজি ফুটছে।
সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সেখানে ভিডিও দেখবেন, ভিডিও কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ঠিক আছে। Thank you, thank you all, thank you, bye.